সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ আশা করি আপনারা সকলে ভালো আছেন আমাদের আজ হলো এই বার্তা নিয়ে এসেছি সকলের জন্য যে সেই কাঙ্ক্ষিত মাঘ মাসের একাদশী সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ আমি গত ভিডিওতে এটা বলেছিলাম যে মাঘ মাসের যে ব্রতটা মাঘী ব্রত এই ব্রতটা কতটা মাহাত্মপূর্ণ তো সেই সম্পর্কে আর বলছি না তো যারা আমরা ব্রত করছি না বা করতে পারছি না তাদের জন্য আমি বলেছিলাম যে শর্তিল একাদশী যে দুটো পড়বে অবশ্যই আমরা একাদশী দুটো করব যদি একাদশী করি তাহলে হিসাব মতো ছয়টা সাতটা দিন ব্রত পালন হয়ে যায় তো বৈষ্ণব ভক্তবৃন্দ আসুন আমরা জেনে নেই দু হাজার পঁচিশ সালের পঁচিশ জানুয়ারি আর হচ্ছে মাঘ মাসের এগারো তারিখ পঁচিশে জানুয়ারি মাঘ মাসের এগারো তারিখ বার হচ্ছে শনি তো শনিবারে আমাদের সেই একাদশী মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশী তো ষটতিলা একাদশী আমরা থাকবো হচ্ছে কবে পঁচিশ জানুয়ারি আর সরি মাঘ মাসের হচ্ছে এগারো তারিখ বার হচ্ছে শনি তো সেই মাঘ মাসের আমরা একাদশীর মাহাত্মটি এবার শুনব এবং পারণের কথাটা আমি শেষে বলে দেব শর্তিলা একাদশী মাঘ মাসের কৃষ্ণপক্ষের শর্তিলা একাদশীর মাহাত্ম ভবিষ্যত্তর পুরাণে বর্ণিত হয়েছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বিধিবা এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন তদ উত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী সটটিলা নামে জগতে বিদিত এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্তকে জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা গোহত্যা অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ নরক গতি হতে রক্ষা পাওয়ার উপায় দেখুন এখন বলছেন কে পুলস্তমনি অনায়াসে সাধন করা যায় এমন কোন কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা আমাকে বলুন এ কথাটা বলছেন কে দালভ্য ঋষি মুনি শ্রেষ্ঠ পুলস্ত মুনিকে এটা জিজ্ঞাসা করেছেন ঋষি পুলস্ত বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ মাঘ মাসে সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণর পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চন হোম করবে তারপর চন্দন অগুরু কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মান্ড নারকেল অথবা একশত গুবাগ দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তুম গতিনাম গতির ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী ও তিলপাত্র দান করবে শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ মাঘ মাসে তিল দান অত্যন্ত মাহাত্বপূর্ণ তো সেই হিসাবে আমরা বৈষ্ণব বা ব্রাহ্মণকে তিল দান করতে পারি স্নান তানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বিজোত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বরগুলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম হচ্ছে শটতিলা হে যুধিষ্ঠির সময় নারদ এই শটতিলা একাদশীর ফলও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তাই এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাশতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাতি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভরে দান করত কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্জনও করেছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণে বললো হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢালা নিক্ষেপ করলো তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল মাটির ঢালা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল কিন্তু হে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহশূন্য দেখে মহা সে আমার কাছে এসে বলল। আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে শর্তিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা এই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল শটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষট তিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করলো তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত বাসনা করা উচিত নয় বৃত্ত সাট্য ও অকর্তব্য নিজ সাধ্যমতো তিল বস্ত্র ও অন্য দান করবে শর্তিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় সুদী বৈষ্ণব ভক্তবৃন্দ আমরা এতক্ষণ শটতিিলা একাদশী ব্রতের মাহাত্ম শুনলাম দেখুন শটতিিলা একাদশীর ব্রত ফল আপনি পেয়ে গেলে কিভাবে লাভবান হবেন সেটা ব্রত মাহাত্মেই আলোচিত হয়েছে এটার বলার অপেক্ষা রাখে না তো আমরা অবশ্যই ব্রত পালন করব সকলে হচ্ছে পঁচিশ জানুয়ারি শনিবার মাঘ মাসের এগারো তারিখ অবশ্যই এটা দু হাজার পঁচিশ সাল পঁচিশ সালের তো আসুন আমরা সেই সংকল্প করি যে আমরা শর একাদশীটি সকলে করব এ থেকে বিরত হব না শনিবার একাদশী ব্রত করবেন পর দিন পারণ পারণ করবেন রবিবার সকাল সাতটা থেকে শুরু দশটা দশ পর্যন্ত সময় বাংলাদেশের সময় অনুযায়ী আপনারা পালন করবেন তো অবশ্যই আমরা ব্রতটি পালন করব এই বলে আজকের মতো রাখছি জ্ঞান তুমি রান্ধস্য জ্ঞানঞ্জন সালকয়া যেন তস্ময়ী শ্রী গুরুবে বে নম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে